আসসালামু আলাইকুম, BD Gram Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। খামারে আমার যেটা ছোট্ট ক্ষুদ্র খামার তোয়া তাহা অ্যাগ্রো, সেই খামারে আমাদের ডাক্তার সাহেবকে নিয়ে আসছি একটু দেখাশোনা করার জন্য গরুগুলো কি অবস্থা। ডাক্তার সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আপনি ভালো আছেন?
ভাইজান আপনাকে নিয়ে আসলাম, আমার গরুগুলার কি অবস্থা, সার্বিক অবস্থা একটু একটু যাচাই বাছাই করেন, আমাদেরকে একটু জানান, আপডেট দেন কি অবস্থা।
জি জি। মাশাআল্লাহ, যতদূর পর্যন্ত দেখলাম মোটামুটি স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য সব দিক থেকে মোটামুটি ঠিক আছে।
জি
ইনশাল্লাহ দিন যাবে আরো বাড়তে থাকবে, ভালো দিকে যাবে আশা করা যায়।
ইনশাআল্লাহ। আর সামনেই তো কোরবানির ঈদ আসতেছে, আর খুব বেশি দিন আমাদের হাতে সময় নাই, তো মোটামুটি ওরা তো প্রস্তুত হয়েছে আশা করা যায়
জি। হুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরো বাকি যে দিনগুলি আছে এই দিনগুলোতে আরো মোটামুটি রেডি হয়ে যাবে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন আপনি একটু যাচাই বাছাই করেন। মহসিন ভাই, খাওয়া দাওয়া করে তো ওরা ঠিকভাবে সবগুলাই না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে সবগুলোই।
ছোট হাসা দেখতে পাচ্ছেন।
একটু একটু নবাব একটু কম খায়, মানে নবাব এক তো ঠিক মতো খালি আর এক তো খায় না।
হ্যাঁ, ও ছোট তো, ও তো 25 সালেও তৈরি হবে না ওকে।
না ওই বুড়ো মানে নবাব প্রথমটা।
ও আচ্ছা, আর এটা অনেক ছোট, এটা মনে হয় 25 সালেও হবে না, এটা 26 সালে তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহ, এই যে খামারে আরো সুন্দর সুন্দর বেশ কয়েকটি পাকড়া গরু লালন পালন করা হয়েছে, সবই সুদর্শন ষাঁড় গরু। আসন্ন কোরবানিতে হয়তো কোনো ভাগ্যবান কোরবানি দাতার হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। খুবই হেলদি সুদর্শন চেহারার, সবগুলোই বিশাল আকৃতির হয়ে গেছে। প্রথমে আপনাদেরকে আমার খামারের নবাবের সাথে পরিচয় করিয়ে দেই। নবাব সুদর্শন একটি পাকড়া ষাঁড় গরু, এখন দুই দাঁতে তার অবস্থান। আসন্ন ঈদ আসতে আসতে হয়তো চার দাঁত হতেও পারে। এখন ওর লাইভ ওয়েট 500 কেজি, 500 কেজির উপরেই আছে হয়তো। আর চমৎকার, শীতের জন্য হয়তো একটু শীত সিজনটা পার হচ্ছে, এখন আরো চমৎকার চেহারা চলে আসবে। এটা হলো ইনশাল্লাহ, এটা হলো আমাদের সুলতান, মাশাল্লাহ খুবই চমৎকার। ওর লাইভ ওয়েট তো, হ্যাঁ, ওর লাইভ ওয়েট এখন আছে আশা করছি আমরা 550 কেজি। আলহামদুলিল্লাহ। আসন্ন ঈদ আসতে আসতে যেহেতু আমরা অনেক সময় পাবো, দুই দাঁতের ষাঁড় গরু আরও অনেক ওয়েট নিবে মাশাল্লাহ। গর্দানটা খুবই চমৎকার, ওর কাছে আসলে আমার খুবই ভালো লাগে দেখতে ওকে। চমৎকার গর্দানের অধিকারী, সুদর্শন হ্যান্ডসাম একটা বুল। তারপরে খামারের আরও একটা সুদর্শন প্রিন্স, আমার সুদর্শন প্রিন্স। প্রিন্স খুব ভালো খাওয়া দাওয়া করে কিন্তু, ও একটা পাকিস্তানি ব্রিডের সুদর্শন বুল। লাইভ ওয়েট এখন আমরা আশা করছি ওর 420 থেকে 450 কেজির মধ্যে। অসম্ভব সুন্দর সে, দাঁত হয় নাই এখনো। আশা করা যায় আসন্ন কোরবানির ঈদে হয়তো ও দুই দাঁতে আসবে।
এই গুতো গুতো করে না, সুলতানের সাথে সবসময় ওর একটু রাগারাগি হয়, বোঝাই যায়। সুলতান যেমন সুদর্শন তেমন স্বাস্থ্যবান। আর প্রিন্সের কালারটা অনেক চমৎকার, একটা পিঙ্ক পিঙ্ক চেহারার ভিতর, মানে স্কিনের নিচ দিয়ে ফুটে বের হয়। তারপরে আছে আমাদের একটা হাসা বুল, ও দাঁত হয় নাই এখনো, ঈদ আসতে আসতে হয়ে যাবে দাঁত। সুন্দর পিঙ্কিশ কালারের একটা হাসা বুল। আমরা আশা করছি ও 400 কেজির আশেপাশে আছে, 400 প্লাস হয়তো 2-4-5 কেজির মধ্যে হবে। অনেক উচ্চতার একটা ষাঁড় গরু, যখন বডিতে পুরোপুরি মাংস ধরবে অনেক সুদর্শন হবে, অনেক হ্যান্ডসাম, খুব সুন্দর। এরপরে আরও একটা মাশাল্লাহ সুদর্শন হাল্ক। হাল্ক কিন্তু একটি ব্রাহ্মা ক্রস ব্রিডের বুল, ও মাত্র 18 মাসের ষাঁড় বাচ্চা। এই ঈদে ওকে হয়তো ছাড়া যাবে না, কারণ ও তৈরিই হবে না। 2025 সালে ওকে সম্পূর্ণভাবে প্রস্তুত করা সম্ভব হবে, তার আগে না। জাস্ট শুধু ওকে একটু দেখুন কত বিশাল আকৃতির একটা ষাঁড় বাছুর, বাছুরই বলতে হবে, ওর এখনো কিছুই হয় নাই। অনেক সুন্দর কালার। আশা করছি আসন্ন ঈদে ওকে আমরা খুব সুন্দরভাবে তৈরি করতে সক্ষম হব। আর যদি কেউ চান যোগাযোগ করতে পারেন। তারপরে সর্বশেষে আমার কামারে আছে একটা শাহিওয়াল, উন্নত জাতের শাহিওয়াল, দেশাল, দেশাল না, অরিজিনাল শাহিওয়াল যাকে বলে। ও এখন বেশ সুন্দর দুই দাঁতে অবস্থান করতেছে। আসন্ন ঈদ আসতে আসতে অনেক সুদর্শন হবে মাশাআল্লাহ। ব্রাহ্মার পাশে থাকাতে ওকে খুব ছোট ছোট মনে হয়, আসলে কিন্তু ও ছোট না, ও 350 কেজির কাছাকাছি আছে আমাদের ধারণা এখন মাশাআল্লাহ। শাহিওয়ালটা এটা মাশাআল্লাহ। ব্রাহ্মাটা অন্ধকার ভিতরে দেখাতে কষ্ট হচ্ছে। হাসারি এই হলো। হ্যাঁ, চমৎকার চমৎকার ষাঁড় গরু আসন্ন ঈদকে উপলক্ষ করে আমরা লালন পালন করছি তোয়া তাহা এগ্রো ফার্মে। পরিচর্যা করতে এসেছিলেন ডক্টর সাহেবকে নিয়ে আসছিলাম, উনি মাসে একবার আসেন দেখাশোনা করার জন্য, কি অবস্থা ওদের আপডেট নেন এবং আমাকেও জানানোর চেষ্টা করেন কি অবস্থা হচ্ছে। তো আজকে বর্তমানে এই অবস্থা, ফেব্রুয়ারি মাসের আজকে 7 তারিখ।
আমরা আশা করছি আসন্ন ঈদে এদেরকে আমরা কোরবানির জন্য প্রস্তুত করতে সক্ষম হব এবং যে সকল ভাই আসন্ন ঈদে সুন্দর সুন্দর কোরবানির গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তোয়া তাহা এগ্রো আমার কে তো আপনারা হয়তো বা চেনেন ভালোভাবেই। আর ফোন নাম্বার 01717821712, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যদি বনিবনা হয় আপনাদের সাথে, তাহলে হয়তো আসন্ন ঈদে আপনাদেরকে গরুগুলো আমরা দিয়ে দিব। এটা একটা ক্রিম হাসা, খুবই সুদর্শন মাশাআল্লাহ। ও মনে হয় দুই দাঁতে আসছে। লাইভ ওয়েট আছে 350 কেজি। আসন্ন ঈদ আসতে আসতে হয়তো আরও কিছুটা হবে। সুদর্শন, এটাও আপনারা দেখতে পারেন ঈদের জন্য। আর আছে আমার খামারে হাসা, এগুলো ছোট ছোট হাসা। এটা হয়তো ঈদ আসতে আসতে দুই দাঁত হতে পারে। এটা একটু ছোট, লাইভ ওয়েট আছে এখন 250-র উপরে, 250 কেজির মতো হবে হয়তো। আর এই যে আছে ছোট একটা হাসা, খুবই সুন্দর। ও কিন্তু এই বছর তৈরি হচ্ছে না, ওকে লালন পালন করতে হবে আরো এক বছর, 25-এ ও প্রস্তুত হবে ইনশাল্লাহ। এটা কিন্তু একটা পাকড়া বকনা, ছোট, জাত উন্নয়নের জন্য ওকে আমি এনেছি। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক জাত উন্নয়ন কতটুকু করতে পারি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো গরুই খুবই চমৎকার আছে। যদিও শীত শেষ হলো, ওরা শীতে অনেক কষ্ট করেছিল। আমার শেডটা তো তেমন উন্নত মানের না। ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, বাকিটুকু আল্লাহ ভরসা। কোনো একদিন হয়তো চেষ্টা করব ভালো করে ওদের খামারটা তৈরি করে দেওয়ার জন্য। হ্যাঁ, দুষ্টুমি না।